একটা প্রবলেম যখন আমাদের কাছে আসছে, আপনারা যখন একটা প্রবলেম নিয়ে আসছেন, প্রবলেমটা খুব সিম্পল একটা ফ্লোতে যায়। দেখুন, একটা জায়গায় একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, একটা ফ্লো যায়। বাচ্চার ডেভেলপমেন্টেও এরকম ফ্লো রয়েছে। তাহলে ফ্লোতে কোথাও তো আটকাচ্ছে। যদি আমরা কোথায় আটকাচ্ছে খুঁজে বের করতে পারি, আমরা সেটাকে অ্যাড্রেস করতে পারবো। কোথায় আটকাচ্ছে এটা তাহলে কি প্রফেশনালরা বলতে পারবে? উত্তর হচ্ছে না। একজন মা বাবা আপনাদের মতো যখন বাচ্চাকে দেখছে, তার অবজারভেশন প্রচন্ডভাবে রোল প্লে করে। তারা বাচ্চাকে অ্যাকচুয়াল অবস্থায় দেখতে পাচ্ছে। একজন প্রফেশনাল কিন্তু বই থেকে পড়েছে এবং সে এক দুই তিন চার পড়ে যাচ্ছে। এই বাচ্চার যে কারণ, অন্য বাচ্চার কারণ আলাদা। তাহলে আমরা যদি কারণ ট্রেস করতে পারি, ধরা যাক একটা বাচ্চা রেসপন্ড করছে না, সে নিজের রাজ্যে হারিয়ে রয়েছে, আরেকটা বাচ্চা ঠিকমতো শুনতে পাচ্ছে না, দুটোর ম্যানেজমেন্ট কি করে এক হবে? আপনি ভাবুন যে একটা বাচ্চা আপনি ডাকছেন সাড়া দিচ্ছে, আরেকজন ডাকছে সাড়া দিচ্ছে না, আপনার ডাকের মধ্যে সে কি পাচ্ছে আমাকে অ্যানালাইজ করতে হবে। ভাবুন একটা বাচ্চা নিচে কিছু নির্দিষ্ট জিনিস নিয়ে খেলছে, ওটার বাইরে যেতে চাইছে না, এবং যখন তাকে শিফট করা হচ্ছে সে প্রচন্ডভাবে ট্যান্ট্রাম করছে। কেন? এবং ওই জিনিসটাই কেন? কিভাবে এর থেকে সিকিউরিটি পাচ্ছে? ওই জিনিসটা বাদে অন্য জিনিস হতে পারতো কি? তাহলে এর মধ্যে অনেকগুলো প্রশ্ন চলে আসে যেগুলো সাধারণত প্রফেশনালরা জিজ্ঞাসা করেন না। আমরা যখন এগুলো জিজ্ঞাসা করেছি, আমরা একটা না অনেকগুলো উত্তর পেয়েছি। তাহলে কোনটা ঠিক? আমাকে কিন্তু সিকোয়েন্সিয়ালি এক্সপেরিমেন্ট করতে হবে যে তাহলে কি এটা, তাহলে কি এটা। এবং যখন আমরা বেশ কিছু প্যারেন্টসের সাথে এটা করব, করেছি, তখন আমরা অনেক কিছু জানতে পেরেছি। প্যারেন্টস আমাদের বলে দিয়েছেন যে এটা ঠিক। সুতরাং এক্ষেত্রে আপনার বাচ্চাকে নিয়ে কোনো রিস্ক নেওয়া হচ্ছে না, বরং আপনাকে ইনভলভ করে আপনাদের লার্নিং আমরা নিচ্ছি এবং সেটাকে অ্যাপ্লাই করে আপনাকে বেটার রেজাল্টসের উপায় করে দিচ্ছি।